হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, সকালে ফ্রেশ হয়ে পাঞ্জাবিটা পরলাম, কিরকম লাগছে অবশ্যই একটু জানাবেন।
আজকে শুক্রবার,
আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই অবশ্যই অবশ্যই জুম্মার নামাজ পড়া আদায় করবেন, চেষ্টা করবেন, খুবই রিকোয়েস্ট। আর যে দেখেন ঘর, আমাদের ঘরটা কি আওলানো জাওলানো, সব কিছু এলোমেলো, সব জিনিসপাতি ময়লা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছেড়ে দিতে হবে। সাথে থাকুন। এই যে দেখেন, এখন সকালে খাওয়া দাওয়া করবে, এখন তো খাওয়া দাওয়া করিনি।
সাড়ে এগারোটা বাজে।
উঠছে এখন বাজে সাড়ে এগারোটা, উঠছি সাড়ে নয়টায়। পরে ফ্রেশ হলাম, আমার আম্মাজান আবার ঘুমাইলো, এখন ঘুমাইছে দেখেন। কিন্তু আমার আম্মাজান আর কয়েকদিন পরে ভিডিওতে আনবো। আমার আম্মাজানের একটা স্যুট দিছিলাম, কিন্তু স্যুটটা দেখে আমার শালি রাগারাগ করছে, এই জন্য আমার আম্মাজানকে আবার এই দুই এক মাস পরে ভিডিওতে আনবো আল্লাহ বাঁচাইলে।
ধরেন না, ধরেন না।
আর আম্মাজানের কারণে আমরা বাইরে কোনো জায়গায় যাইতে পারতেছি না। এই যে আমার আম্মাজানের খাবার নুডলস খাবে, জিনিসটা মনে হয় ভালো না ম্যাগির চেয়ে। হ্যাঁ, এটা কোন কোম্পানি? কই ধরে রাখলা ক্যামেরা, কই ধরছো?
হুম,
দেখা যায়। বাড়ির থেকে ফ্যানটা ঠিক করলাম, পাঠাই দিতে হবে বাড়িতে। এই সেলাইটা হলে আল্লাহ মেসেল পাঠাই দিব।
কবে দিব স্যার?
বারো তারিখ দিব মনে হয়।
বারো তারিখ কি বার?
আজকে হইলে দশ তারিখ, শনিবার এগারো তারিখ, রবিবার, রবিবার দিব না, রবিবার দিলে আল্লাহ নামে সোমবার মঙ্গলবার পাঠাই দেবো।
সোমবার টাকা জমা দিতে হবে
হ্যাঁ
ইয়াতে সমিতিতে।
এখানে হ্যাঁ, তো রবিবার টাকা আসলে সোমবার টাকা জমা দিয়ে দেবো।
সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন ঘরটা এলোমেলো করে রাখছে। এই যে আজকে আমি সকালে উঠে রাখারাখি করছিলাম যে রুমটা একটু গুছাইও, তো দেখেন আজকে না খুব সুন্দর করে গুছাচ্ছে। এই দেখেন এই জায়গাটা না একদম এলোমেলো ছিল, তো আজকে র্যাকটা সব ময়লা ভরে গেছিলো, তো এই যে র্যাকটা সুন্দরভাবে গুছাইছে।
তা আমরা বাসা না থাকলে আমি গুছাম কেমন? ওরে কার কাছে দিয়ে
এই যে দেখেন ওই রাইস কুকারটা একদম উদলা ছিল, ময়লা টয়লা ভরে গেছিলো। তারপর এই চাউলের ড্রামটা সব ময়লা ভরা ছিল, ধুলবালু। আসলে তার দোষ না, দেখেন সব জায়গাতে ফাঁকা। এই যে এই যে এদিক দিয়ে টিনের ঘর, বুঝছেন।
ঘর আর কত
তা আমরা আল্লাহ নবী সবাই দোয়া করবেন, অতি শীঘ্রই আমরা এখান থেকে রিলিজ হব, অতি শীঘ্রই আমরা এখান থেকে আল্লাহ বাঁচাইলে মুক্ত করবে। তো এই যে এর একটা পাল্টায় ফেলাবো, আস্তে আস্তে জিনিসপাতি সব চেঞ্জ করবো ঘরের। তো এই দোয়া করবেন যাতে আপনার সাইজটা একটা ফ্ল্যাট পাই, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আসলে বাচ্চা কাচ্চা, ছোট বাচ্চা কাচ্চা থাকলে মনে করেন যে কাজ কাম ঘরের তেমন করতে পারে না, বাচ্চা সামলাবে না নিজের ঘরে রান্না বান্না। মহিলা মানুষের কাজ আসলে দেখা যায় না, কিন্তু অনেক কাজ, বুঝছেন।
ভিডিও তো কইতাছে নি, ভিডিও তো ভালো চলতেছে।
কিন্তু মহিলা মানুষের কাজ হলে অনেক, কিন্তু আমরা আসলে পুরুষ পোলারা বুঝি না যে মহিলা মানুষ কি করে। আসলে না, অনেক কাজ করে, অনেক কাজ। ঘরের কাজ যখন মহিলা মানুষ বেড়াইতে যায় তখন বোঝা যায় আসলে ঘরে কি কাজ করণীয় থাকে এবং মহিলা মানুষ না হলে কি পরিশ্রমটা হয়, কষ্ট হয়। আমি কিন্তু আমার বেবি যখন পৃথিবীতে আসছে তখন কিন্তু আপনাদের ভাবি,
হারে হারে টের পাইছি কোন
তখন আপনাদের ভাবি বাপের বাড়ি ছিল, তখন আমি কিন্তু দুই মাস আড়াই মাস কিন্তু আমি রান্না করিনি।
আড়াই মাস, আড়াই মাস
কয়েকদিন রান্না করছিলাম, পরে আমার এক সাইডে আন্টি ছিল, সে রান্না করে দিছে। কারণ আমি অফিস থেকে আসতাম এগারোটা বাজে, বারোটা বাজে, এই সময় করে রান্না করতে পারতাম না।
আমি হাসতাছে খারাপ।
তো এই জন্য মনে করেন যে আলহামদুলিল্লাহ সবাই কেয়ার করবেন, টেক কেয়ার করবেন ঘরের ওয়াইফকে, বুঝছেন
আরে আল্লাহ, সব ফাওতাবাজি।
বুঝছেন। আমি একটু রাগ করলে সে অনেক অভিমান করে, অভিনয় করে।
হ্যাঁ, অভিনয় অভিনয়
না না আসলেই কিন্তু না। আর এই যে আমার এক এ ওই
ভিডিও তো ভালো চলতে।
না, আসলে কিন্তু ভালো খারাপের কিছু না। যখন ছেলে মানুষ অফিস করে আসে তখন ঘর ঘর দুয়ার যদি আউলানো থাকে কিন্তু এমনি সেন্সিটিভ গরম থাকে। আর বুঝেন তো পরে চাকরি করা তো মনে করেন যে খুব প্যারার উপরেই থাকা লাগে। যে আমরা একটা ভিডিও দেখতে আছি, এই যে আমার শালি ওদিক দিয়ে ফুস করে গেল ফাঁকে ফাঁকে। আর এই যে এই ফ্যানটা বাড়িতে পাঠাবো, এই দুইটা ফ্যান কিনছিলাম, একটা ফ্যান কয়েল জ্বলে গেছিলো, পরে আবার বাইরে থেকে পাঠাইছে আম্মা, আবার পাঠাই দেবো। কয়েল চেঞ্জ করে আনছি মোটর। এই যে দেখছেন, এই যে দেখা যায় কিন্তু
হুম,
এখানে এগুলো সব ফ্রেশ করলো। এই গ্লাসটা কিন্তু আপনাদের ভাবি ভাঙছে পাড়া দিয়ে।
বারবার এক কথা বললাম
তো সাথেই থাকুন, এগুলো ফ্রেশ করা হলে তখন দুপুরে খাওয়া দাওয়া করবো। নামাজ পড়ে আসলাম, এসে দেখি মুস্কান ঘুমাই গেছে গা। মুস্কান বেবি কি নেবো নিয়ে একটু পরে প্রীতি আবার চিল্লাচিল্লি করবে। আরে
পরে
আমাদের মুস্কানকে আমার শালি দেখে সে চিল্লাচিল্লি করছে যে রাইসা
যাই
জাইবা আক্তারকে এখনো ভিডিওতে কেন আনছেন? খুব ওর খালামণি রাগারাগ করছে। তা আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর আমার আমার আব্বা জান তো মনে করেন যে বেড়াইতে গেছে নানা বাড়ি, সে ভিডিও কলে কল দিলে সে একটু কথা বলে, আর মুস্কানের সাথে একটু দেখা করলেই বাস শেষ। এই যে দেখেন আজকের কালো পাঞ্জাবিটা পরলাম, এই পাঞ্জাবিটা কিন্তু আমার
অনেক আগে রে চার বছরের।
অনেক আগের পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা বয়স কিন্তু ছয় বছর।
হ্যাঁ,
ক বছর?
চার বছর, চার বছর।
করোনা গেছে কখন? করোনা প্রথম করোনা প্রথম করোনার সময় আমি একটা ফ্যাক্টরিতে পিএম ছিলাম।
করোনার সূচনার বিয়ার সময় নিলাম না এটা।
ওই ফ্যাক্টরি আমার হাতে তৈরি করা প্রোডাক্ট, এই পাঞ্জাবি, শার্ট, পাঞ্জাবি সব কিছু। যদি কেউ মনে হয় তাহলে আপনি আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন, আমি তৈরি করে দিতে পারবো। এবং আমার নাম্বার থাকবে, আমার নাম্বার হলো zero one three zero four seven double six zero eight one. আমার নাম্বার কল দিলে, আমার নক দিলে আমি কাপড় চয়েস করলে আমি আপনাদের ডিজাইন দিয়ে বানাই দিতে পারবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যে কোনো প্রোডাক্ট চাইলেই আমি দিতে পারবো, মনে করেন শার্ট হোক, পাঞ্জাবি হোক, প্যান্ট হোক, যে কোনো পণ্যই। আমি পোশাক লাইনেই জব করি, আলহামদুলিল্লাহ নিয়ত করছি ছোটোখাটো কিছু নিজের জন্য করব। তো সবাই দোয়া করবেন ভাই।
সবাই দোয়া করবেন যাতে আমার আশাটা সফল হয়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন আমাদের গাছ, পুঁই শাক গাছ, ভালোই তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
মরে গে
এটা সাদিয়া গো, এই টপটা না সাদাটা, এই যে টপটি ভাঙ্গে গেছে গা।
ওটা পাল্টাইতে বড় একটা টপ আইন না,
কয়টা মাথা কয়টা?
মাথা হলো দুইটা।
দড়ি লাগবো নাকি?
এটা তো কাইটে লাইছিল, হয়েছিল শৈলে করতে হবে, সিরিয়ে নিয়েছে কেটা শৈলে এটা জিগাবা যে এটা সিরা।
আরে আরে ফুল বাইরাইব কবে?
এটা এই যে কাঠ গোলাপ হইব বা
এটা অনেক বড় হয়ে গেছে কাঠগোলাপ গাছটা। এই যে কাঁঠালের চারাটাও কত বড় হয়ে গেছে।
এইটা বা এটা লই যাম বাড়ি গাছ সাজার কি জন্য।
কোন গাছ সহকারে? হ হ, আমি এটা বাসার নিয়ে বারান্দা রাখলাম।
হ্যাঁ কাঠ গোলাপ
অত বড় করছি কি বাড়ি নেওয়ার লেগা না?
বারিন্দায় তো রাখবা, বারিন্দায় তো রাখবা, পরে যখন ঢাকা ট্যাক ই করবো
হুম, হ, দেরি আছে, কবে যাই হ্যাঁ নাই ঠিক ঢং।
এই কাঠগুলো আর দুইটা আন। হ্যাঁ রশিয়ান।
এই যে শুক্রবার আজকে সারাদিন পরে রান্না করতে চলে আসলাম। রান্না করতেছি হচ্ছে এই যে শুটকি, আর শুটকি বোনা করতেছি আলু দিয়ে। তানভীরের আব্বু বাসায় নাই, একটু অফিসে গেছে, কখন আসে বলতে পারি না। আজকে রান্না করতে দেরি হয়ে গেছে গা, ছয়টা বিশ বাজে। আর রান্না করবো হচ্ছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করবো আর শুটকি বোনা আর ভাত। এই যে তানভীরের আব্বু হচ্ছে বাহিরে গেছিল, আইসে ঘন্টাখানেক হয়েছে না, আধা ঘন্টার মতো হয়েছে। তারপর তখন মানে মুস্কানের সাথে দুষ্টামি করলো, মুস্কান ঘুমাইছে এখন। আমরা খাইতে বসলাম।
শুটকি দিয়ে তো আলু ভালোই লাগে।
এই যে যে আজকে যে শুটকি দিয়ে আলু ভুনা করছি, সবসময় যে পেঁয়াজ দিয়ে করি, আজকে হচ্ছে আলু কুচাই আর আলু দিয়ে শুটকি ভুনা করছি, আর ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো কেমন হয়েছে?
হ্যাঁ
সমস্যা নেই, হয়েছে বানাইবো না। তো কেমন হয়েছে আলু আর শুটকি?
ভালোই মাশাআল্লাহ।
ইলিশ মাছ, ইলিশ মাছ তো এমনিই মজা না?
দারুণ এই মাছটি আসলে অনেক মজা,
মাছটা ছোট হইলো মজা আছে। যে ডিম হইছে কিন্তু মাছের মধ্যে,
কিন্তু বড় মাছ এত স্বাদ লাগে না।
ডিম ভরা ডিম ভরা ডিম, প্রত্যেকটা পিসের মধ্যে ডিম আছে,
হুম,
প্রত্যেকটা পিসের মধ্যে আবার ওই যে লেঞ্জের মধ্যেও ডিম আছে। মুস্কান ঘুমাইতেছে। আজকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। প্রত্যেক দিন তো অনেক লেট হয়ে যায়, খাইতেই বাজে বারোটা, ঘুমাইতে ঘুমাইতে শুইতে শুইতে একটা, আর ঘুমাইতে ঘুমাইতে দুইটা, হ্যাঁ
প্রতিদিন আমাদের দুইটা দেড়টা বাজে।
দেড়টা দুইটা আড়াইটা বাজে ঘুমাইতে।
কালকে ঘুমাইছিলাম কয়টায়?
কালকে কালকে আপনি ঘুমাইছেন আড়াইটা, আমি ঘুমাইছি তিনটায়,
সকালে উঠছি সাড়ে নয়টায়।
সাড়ে নয়টায়।
ঠান্ডা থাকলে আর একটু ঘুমাইতাম।
সকালবেলা কি রোদটা উঠলো আজকে, আর সারাদিন কি ঠান্ডা না? সকালবেলা আজকে অনেক গরম লাগছে।
যদি সকালবেলা বৃষ্টি পড়তো তাহলে ঘুম আর একটু ভালো হতো। পরে কাজা নামাজ পড়ছি উক্তের সময়, জোহরের নামাজের সময় কাজা নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়তে পারিনি।
মুস্কান ঘুমাইতেছে, ফাঁকে আমিও খাইনি, আবার পরে কথা হচ্ছে। এই তো খাওয়া দাওয়া করে উঠলাম। হ্যাঁ আমার মানে আমি খাইতে বইছি আর এর খাওয়া শেষ, আর এর মধ্যে মুস্কান উঠে গেছে। আর খাওয়ার পর আবার কেক খায়।
মিষ্টি খাওয়া ভালো।
কেকটা অনেক মজা না?
জোড়া যেখানে যাই ওখানেই জোড়া, এক প্লেট ফুচকা খাইতেছি এখানেও জোড়া। কি কপাল ভালো। মামা একটা ফুচকা দাও।
এটা কি বলেন, গুরু গুরু। এই স্পিডের বদলে এটা খাইবেন, এটা হচ্ছে আপনার সাপোর্ট ফিলিস্তিনি, যেটা হলো ফিলিস্তিনি পণ্য,
মাওলা কোনো জায়গায় শান্তি নেই,
ফিলিস্তিনি পণ্য।
স্কুল করতে হতো ওই যে এইটা
সব জায়গায় খালি জোড়া আর জোড়া।
স্ক্যান করতে হবে, স্ক্যান না আমি স্ক্যান করতে আমি ভিডিওতে দেখা যাচ্ছে।
ওইটা না,
গুরু স্পিডের বদলে এটা খাবেন সবাই, স্বাদ একই শুধু নামটা আলাদা না?
খাওয়াইয়াও তো পারবে না।
এটা ফিলিস্তিনি পণ্য, এটা খাইলে এক টাকা করে ফিলিস্তিনিতে পাইব।
হয় না মাবুদ, একটা জিয়াইয়া দাও, কবে খাওয়াইয়া দেবে এরকম?
স্ক্যান করতে হবে,
স্ক্রিন করার এনে আছে না,
আর ভালো লাগে না এই জীবন।
স্ক্যান না মনে হয় এটা এমনিই যাইব।
এমনি দেবো।
আমার মেয়ে খালি ক্যামেরার দিক চায় থাকে। মা,
জানো, তোমার সাথে আমার একটা মিল আছে।
ও মা,
বলতো কি মিল? কিসের মিল? তুমিও কিউট, আমিও কিউট।
মা, এটা তুমি খাইতে পারবে না মা,
আমারও চশমা আছে।
তুমি তো খাইতে পারবে না, চোখটি লাল হয়ে রয়েছে।
বলতেছে এখন আমি কি করবো?
কেক খাওয়া দাও,
কি হয়েছে? ফোনটা ধরো।
মা গো,
ফোন ধরবো মানে? ফোন ধরলে তো আমাকে বলবে বন্ধুকে দেওয়ার জন্য, আর আমি বাসা থেকে বলে আসছি যে আমি বন্ধুর সাথে বেরোইছি, এখন আমি বন্ধুকে কই পাবো?
কেক খাবে, কেক দাও। মুস্কান কেক খাবে,
মাওলা কি খেলা দেখাইলা, শিখলাম। মামা তুমি বুঝতে পারবে না কেন?
একটা খাওয়া দিস
মুস্কানের নাম আর আপনার কাম না।
বিপদে পড়ছেন, হ্যাঁ আমি বুঝতে পারছি। ফোনটা দেন, ভাবির লগে কথা কই, বন্ধু পয়সা দিব, টেনশন করেন না।
আরে অত
হ্যাঁ পারবেন?
ও কামড়ায় না বুঝেই,
বরিশাইল্লা পোলা কি কইতে আছে? হ্যাঁ দেন।
চাপ না, চাপ কামড়ায় নিতে পারে না
এদিন এসে
আন্দাজে
দেখো তুমি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, সরি ভাবি, কেমন আছেন?
সুইটা আছে।
জি স্বামীর বন্ধু। জি বরিশালের আইছি, স্বামী ঘুরাইতে আছে ঢাকা শহর। আপনি কোনো টেনশন করবেন না, কোনো সন্দেহ করবেন না, মুই ওর লগেই আছি।
আচ্ছা দেন না, দেন না।
জি জি নেন কথা বল।
দুষ্টু মেয়ে একটা দুষ্টু।
হ্যালো, তোমার বিশ্বাস হয়েছে এখন আমি কার সাথে আছি?
আমরা যে মুভি দেখতেছি, হিন্দি মুভি মাফিয়া,
তুমি তো বিশ্বাসই করতে পারবে না আমি যে আমার বন্ধুর সাথে আছি।
আল্লু আর এটা কে জানে, একটার নাম তামিল নায়ক এটা।
আমি কাজ শেষ করে
যে আজকে কিন্তু ঘর দুয়ার সব গুছাইছে, এসে দেখেন সব গুছানো।
নিশ্চয়ই আপনার সাথে চার পাঁচ জনের রিলেশনশিপ আছে, নাইলে আপনি এত কথা তো বলতে পারতেন না। আমি আপনার সাথে কাজ করতে চাই না। এই কি বলে তুমি?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।